হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Korobi's Echo. বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো শীতকাল জনপ্রিয় পিঠা দুধ সারস পিঠা। এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনারা যারা এখনও খান নাই তারা আমার ভিডিওটা দেখার পর অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বল। এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্টের এক কাপ পরিমাণ সুজি, দেন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আটা, দেন দুই চামচ পরিমাণ গুঁড়ো দুধ এবং দুই চামচ পরিমাণ এখানে চিনি দিয়ে দিব। দেওয়ার পরে এটা আমি এখন ভালোভাবে মিক্স করে নিব। তো ভালোভাবে যখন মিক্স করা হয়ে যাবে তখন আমি সুজি যেই পরিমাণ নিয়েছিলাম এক কাপ পরিমাণ, সেই সুজির পরিমাপ অনুযায়ী এক কাপ পরিমাণ আমি পানি নিয়েছি। এই পানিটা এখন আমি একটু একটু করে দিয়ে দিব আর একটা সুন্দর বেটার তৈরি করে নিব। একবারে সব পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই বেটারের থিকনেসটা ঠিক থাকবে না। একটু একটু করে পানি দিয়ে সুন্দরভাবে একটা বেটার তৈরি করে নিতে হবে। তো দেখুন বেটারটা হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি পিঠা তৈরির জন্য শিরা তৈরি করে নিব, যার জন্য এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে সুঘ্রাণের জন্য তিনটা সাদা এলাচ এবং দুইটা তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা আমি এখন নেড়ে চেড়ে নিব। তো আমার চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো হিটে থাকবে। তো এর মধ্যে এখন আমি দুই চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো গুঁড়ো দুধটা দিয়ে দেওয়ার পরে আবার আমি স্প্যাচুলার সাহায্যে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। তো এভাবেই নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত দুধে বলক চলে আসে। তো দেখুন ভালোভাবে কিন্তু বলক চলে আসছে।
এ পর্যায়ে আমি এর মধ্যে নালি দিয়ে দিব। তো আমি বাজার থেকে খেজুরের গুড় কিনে নিয়ে এসে সেই খেজুরের গুড়ের মধ্যে গরম পানি দিয়ে আমি এভাবে নালি তৈরি করে নিয়েছি। এখন আমি এই দুধের মধ্যে এক কাপ পরিমাণ নালি দিয়ে দিব। এতে করে কিন্তু এই শিরার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এখন আমি হাই হিটে এটা দুই তিনবার বলক তুলে নিলে আমাদের শিরাটা একদম রেডি। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব।
তো এখন আমি পিঠা তৈরি করে নিব, যার জন্য যে বেটারটা আমি রেস্টে রেখেছিলাম, তো দেখুন বেটারটা কিন্তু দশ মিনিট পরে দেখছি সুন্দরভাবে সেট হয়ে আছে। এখন আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিব, হাফ টেবিল স্পুন পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিব আর এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিব। আর এখানে আমি সাদা এলাচের গুঁড়ো করে রেখেছিলাম, এইটা দিলে সুঘ্রাণ অনেক ভালো আসে। এখন আমি ভালোভাবে সবগুলো উপকরণ মিক্স করে নিব।
এটা যত ভালোভাবে আপনি মিক্স করে নেবেন তত পারফেক্টলি কিন্তু পিঠাগুলো হবে। তো দেখুন ভালোভাবে আমাদের মিক্স করা হয়ে গেছে। এখন আমি এইটা দিয়ে পিঠা তৈরি করে নিব, যার জন্য আমি একটা ছোট সাইজের বাটি নিয়েছি। আর বাটির মধ্যে আমি তেল ব্রাশ করে নিব যাতে করে পিঠাগুলো লেগে না যায়। তো দেখুন আমি ভালোভাবে কিন্তু তেল ব্রাশ করে নিলাম। এখন আমি একটা চামিচের সাহায্যে দেখুন এখানে এখানে আমি অর্ধেকটুকু বেটার দিয়ে দিব। বাটি যেই পরিমাপ নেবেন তার অর্ধেকটুকু এখানে বেটার নিয়ে নিতে হবে। এভাবে আমি একটা বাটিতে বেটার ভালোভাবে সেট করে নিয়েছি। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। এর মধ্যে আমি দুই গ্লাস পরিমাণ পানি দিয়ে দিব। আর পানিটা দিয়ে দেওয়ার পরে আমি একটু এটা হিট করে নিব। তো এক থেকে দুই মিনিটের মতো আমি পানিটা হিট করে নিয়েছি। এখন আমি এই বাটিগুলো ভালোভাবে স্ট্যান্ডের উপরেই বসিয়ে দিব। তো দেখুন আমি কিন্তু এখানে চারটা বাটি বসিয়ে নিব। আপনাদের বাটির সাইজ অনুযায়ী আপনারা এখানে বসিয়ে নেবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি দশ মিনিটের জন্য এটা ভাপিয়ে নিব। তো দেখুন দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম এবং পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি একটা কাঠি দিয়ে চেক করছিলাম যে হয়েছে কিনা। তো দেখুন কাঠির মধ্যে কিন্তু কোনো সুজি উঠে আসেনি, তার মানে এটা ভালোভাবে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আর দেখুন এই পিঠাগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, যার জন্য আমি এই যে বাটি থেকে নামিয়ে নিলাম। কতটা পারফেক্টলি পিঠাগুলো হয়ে গেছে। তো দেখুন এখানে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি যে বাটিতে পরিবেশন করব সেই বাটি নিয়ে নিয়েছি। এখন আমি এই পিঠাগুলো সুন্দরভাবে এখানে সেট করে নিব। এখন আমি যে শিরাটা তৈরি করে নিয়েছিলাম সেই শিরাটা এর এই পিঠার মধ্যে দিয়ে দিতে হবে। শিরাটা কিন্তু অবশ্যই গরম করে দেন দিয়ে দিবেন। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিটের জন্য। তো দেখুন বিশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম এবং পিঠাগুলো কত পারফেক্টলি এখানে সেট হয়ে আছে। তো আমি এখানে পরিবেশনের জন্য কিছুটা কাজু বাদাম এবং কিশমিশ দিয়েছিলাম, এতে করে দেখতে অনেক লোভনীয় লাগে এবং খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো যেহেতু শীতকাল চলে এসেছে, আপনারাও চাইলে কিন্তু দুধ আর সুজি দিয়ে এইরকম পারফেক্ট একটা পিঠা তৈরি করতে পারবেন এবং বাসায় যখন মেহমান চলে আসবে আপনারা কিন্তু এই পিঠাটা তৈরি করে দিতে পারেন, তারা কিন্তু খেয়ে অনেক প্রশংসা করবে। আর আমার বাসায় তো সবাই অনেক প্রশংসা করেছিল এই পিঠাটা খেয়ে। আর এই শীতকালে কিন্তু এই দুধ সারস পিঠাটা খুব জনপ্রিয় একটি পিঠা। তো আপনারাও কিন্তু আমার মতো করে বাসায় তৈরি করতে পারবেন এই দুধ সারস পিঠাটা। আজকে আমার এই পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো দেখুন, আমি জাস্ট একটা পিঠা আপনাদের কাছে থেকে দেখিয়ে দিচ্ছি যে এটা দেখতে কতটা লোভনীয় হয়েছিল এবং ভেতরটা কিন্তু একদম রসে ভরপুর ছিল। তো আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ভিন্ন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।